আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম, যাকে দেখলে আমরা হুঁশ ফিরে পাই, চেতনা ফিরে পাই, কাজের দিশা পাই, তিনি মঞ্চে এসেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। ওলামায়ে দেওবন্দকে তিনি চেনাবার চেষ্টা করেছেন। আজকের এই কঠিন সময়ে, সংকটময় মুহূর্তে আমি সবাইকে অনুরোধ করব, সকলের দৃষ্টি আকর্ষণ করব, একটি কবিতার দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করব। তাজা খাহি দাশ তঙ্গর দাগহায়ে সিনারা, গায়ে গায়ে বাজখানি কিসে পারি নারা। আমাদেরকে যদি বাঁচতে হয়, আমাদেরকে যদি বিকৃতি থেকে সুরক্ষা নিশ্চিত করতে হয়, আমাদের বুজুর্গানে দ্বীন, পূর্বপুরুষ ওলামায়ে দেওবন্দকে আমাদেরকে বারবার বারবার স্টাডি করতে হবে। আমরা কারা কারা রাজি হাত দেখতে চাই? আমাদের ইতিহাস চুরি হচ্ছে, আমাদের গোল্ডেন গ্লোরিয়াস হিস্টোরি চুরি করা হচ্ছে। কোন বাতিলের সাথে আপোষ করার ইতিহাস আমাদের নাই, কোন অপশক্তির সাথে আপোষ করার ইতিহাস আমাদের নাই। আমরা সূচনা কাল থেকে আজও পর্যন্ত লড়ছি, ভবিষ্যতেও লড়ব। আমরা সর্বক্ষেত্রে সকল ভ্রান্ত মতাদর্শের বিরুদ্ধে জান সুপর করকে আমরা জীবনের ঝুঁকি নিয়ে লড়ব। সেই লড়াইয়ে, সেই সংগ্রামে কারা কারা জীবন দেওয়ার জন্য তৈয়ার, হাত দেখতে চাই। মঞ্চে উপস্থিত রয়েছেন দেশের আমাদের মাঝে আমির হেফাজত দামাত বারাকাতুহুম তশরিফ এনেছেন। আমরা সবাই স্লোগান তুলি, আমির হেফাজতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমির হেফাজতের আগমন, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমির হেফাজতের আগমন। বলেন জি জি, আমরা সবাই বসে যাই। আমাদের কান্ডারি, আমাদের মুরব্বী, আমাদের রাহবার, আমাদের মুক্তাদা পেশোয়া হেফাজতে ইসলাম বাংলাদেশের মতো এই শহীদি কাফেলার সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম, যাকে দেখলে আমরা হুঁশ ফিরে পাই, চেতনা ফিরে পাই, কাজের দিশা পাই, তিনি মঞ্চে এসেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। মঞ্চে উপস্থিত রয়েছেন দেশের শীর্ষ মাশায়েখ এজাম, ওলামায়ে কেরাম, সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ।
কথা একেবারেই কম, সময় নেই। আমাদের পাকিস্তান থেকে আগত বরেণ্য মেহমান মোতাকাল্লিমে ইসলাম হযরতুল আল্লাম ইলিয়াস গুম্মন হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং মনে হলো তিনি আমাদেরকে সবক পড়াচ্ছেন। আমরা খুব একাগ্রতার সাথে মনোযোগ দিয়ে শুনেছি। ওলামায়ে দেওবন্দকে তিনি চেনাবার চেষ্টা করেছেন। আজকের এই কঠিন সময়ে, সংকটময় মুহূর্তে আমি সবাইকে অনুরোধ করব, সকলের দৃষ্টি আকর্ষণ করব, একটি কবিতার দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করব। তাজা খাহি দাস তঙ্গর দাগ হায় সিনারা, গায়ে গায়ে বাজখানি কিসে পারি নারা। আমাদেরকে যদি বাঁচতে হয়, আমাদেরকে যদি বিকৃতি থেকে সুরক্ষা নিশ্চিত করতে হয়, আমাদের বুজুর্গানে দ্বীন পূর্বপুরুষ ওলামায়ে দেওবন্দকে আমাদেরকে বারবার বারবার স্টাডি করতে হবে। আমরা কারা কারা রাজি হাত দেখতে চাই? আমাদের ইতিহাস চুরি হচ্ছে, আমাদের গোল্ডেন গ্লোরিয়াস হিস্টোরি চুরি করা হচ্ছে। কোন বাতিলের সাথে আপোষ করার ইতিহাস আমাদের নাই, কোন অপশক্তির সাথে আপোষ করার ইতিহাস আমাদের নাই। আমরা সূচনা কাল থেকে আজও পর্যন্ত লড়ছি, ভবিষ্যতেও লড়ব। আমরা সর্বক্ষেত্রে সকল ভ্রান্ত মতাদর্শের বিরুদ্ধে জান সুপর করকে আমরা জীবনের ঝুঁকি নিয়ে লড়ব। সেই লড়াইয়ে, সেই সংগ্রামে কারা কারা জীবন দেওয়ার জন্য তৈয়ার হাত দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, ওলামায়ে দেওবন্দকে কবুল করুন। হক হক্কানিয়তের শিকড়, হক হক্কানিয়তের রশি আঁকড়ে ধরে পথ চলার তৌফিক দিন। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের।
যদি আমরা জামাত ইসলামের সঙ্গে মিলি ঐক্যজোট করি তো সামনে ইলেকশন আমরা এক নম্বরে যাব, ইসলামী হুকুমত কায়েম করতে পারবো। হজরতের রায় কি? তো হজরত মদিনা রহমতুল্লাহ এটা শব্দ, मुझे पहले ये बतलाइए कि निज़ाम इस्लाम पार्टी के इस्लाम और जमात इस्लामी की इस्लाम एक है या दो, पहले पहले मुझे ये बतलाइए। हजरत নিজে जवाब दे कि एक नहीं है, निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम है और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी के इस्लाम है। जब इस्लाम दो है तो आप मिलकर कौन इस्लाम कायम करेंगे पाकिस्तान में, पहले ये मुझे बतलाइए।
এর পরে হযরত মদনী রহমতুল্লাহর আদত ছিল মঙ্গলবার রাত্রে হযরত সবক পড়াইত না, দরসগায় হযরত তশরিফ আনত। বিভিন্ন ওলামারা, রাজনৈতিক মানুষ সবাই হযরতের কাছে মসলা হল করত। এক রাত মওদুদী সম্পর্কে কথা বহস চলতেছে। হযরত ওনারা প্রথম যে মূলনীতি আছে, উসুল আছে, রসুল खुदा के सिवा किसी को मियार हक न समझो और किसी को तनकीद से बालातर न समझो और किसी के ज़हनी गुलामी में मुब्तला न हो। এটি জামাত ইসলামের প্রথম উসুল। তো হযরত উসুলের উপর গুফতগু করতেছে, হইতে হইতে রাত্রে এগারোটা হয়েছে। ছাত্ররা বলতেছে, হযরত आपके बातों से तो मालूम होता है कि मौदूदी अबुल आला मौदूदी काफिर है, आपके बातों से यही मालूम होता है। तो हजरत पहले कहा कि मेरे बातों से जो आप समझ रहे हैं, मेरे बातों से जो आप समझ रहे हैं, तो ছাত্ররা আবার ফাঁসা দিয়ে, हजरत समझने से नहीं होगा, सराहतन फरमाइए। मौदूदी काफिर है ये सराहतन फरमाइए। तो हजरत मैं सराहतन इसलिए कुफर का फतवा नहीं देता हूँ, मैं पहले पहला हूँ। उलमा के सामने उनके फासिद अकीदा अभी तक जाहिर नहीं हुआ। जब उलमा उनके फासिद अकायद पर मुत्तला हो मुत्तला हो और वो फतवा दे कुफर कुफर का, उनके साथ मिलकर मैं फतवा दे दूँगा, अकेला फतवा देना नहीं चाहता हूँ। लेकिन मैं तमाम फुरूक़त अल्लाह से जमात इस्लामी को बदतर समझता हूँ, हत्ता कि कादियानी से बदतर समझता हूँ। এটা হযরত শেষ। हजरत ने हजरत ने फरमाया कादियानी से उतना नुकसान नहीं हुआ, इसलिए कि मुसलमानों के सामने ये जाहिर है कि उनका नबी जब अलग है वो मुसलमान नहीं है, तो मुसलमानों के सामने जाहिर है। मौदूदी इस्लामी का मतलब इस्लामी लिबास में भयंकर हज़ार हज़ार मुसलमानों को गैर बेईमान या गैर मुस्लिम बना रहा है। इसलिए कादियानी जितना नुकसान नहीं हो रहा दीन का, जमात इस्लामी से इससे बहुत ज़्यादा नुकसान हो रहा। तो कोई कोई इस्लाम के लिबास में बैठकर इस्लाम का जड़ काट दिया।
इसलिए कि वो तो कहते সাহাবারা সত্যের মাপকাঠি না। আমাদের দিন ডাইরেক্ট হুজুর হুজুর থেকে না, সাহাবাদের সাহাবাদের মাধ্যমে, সাহাদের সাহাবাদের মাধ্যমে, সাহাবাদের সত্যের মাপকাঠি নয়। তো আমাদের দিন সত্য হওয়ার প্রমাণ কি? এটা যে জোহরের নামাজ চার রাকাত ফরজ, এইরকম এরকম পড়তে হবে, এটা কোরআনে আছে? কোরআনে ফিরতে নাই। এইটা সাহাবাদ থেকে আমরা শিখছি। যদি আমাদের তো বলে জোহরের নামাজে চার রাকাত ফরজ, এটার প্রমাণ কি? আমরা প্রমাণ দিব সাহাবাদের আমল দিয়ে প্রমাণ দিব। যদি সাহাবার মধ্যে মধ্যে যদি না থাকে তাহলে আমার জিনিস সত্য হওয়ার কোনো প্রমাণ নাই। এটা এই জন্য হযরত মদিনা রহমতুল্লাহ ফরমান ফরমায় कि जमात मौदूदी ये इस्लाम का जड़ काट दिया है। প্রথম উসুলের মধ্যে কি আছে? রসুল খুদা के साथ किसी को म्यारो।